পশ্চিমবঙ্গ রাজ্য সরকার পরিযায়ী শ্রমিকদের প্রতি মাসে পাঁচ হাজার টাকা এবং এককালীন পাঁচ হাজার টাকা ও অন্যান্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য যে শ্রমশ্রী প্রকল্প চালু করেছে তার অনলাইন আবেদন ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। তবে এই শ্রমশ্রী প্রকল্পে আবেদন করার আগে চারটি গুরুত্বপূর্ণ যে শর্ত রয়েছে এই শর্তগুলো অবশ্যই জেনে নেওয়া দরকার, না হলে সে কোনো মুহূর্তেই মাসে পাঁচ হাজার টাকা করে পাবে না। তো সেই চারটি শর্ত কি কি রয়েছে আজকে জেনে নেব। তবে তার আগে আমার চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত ভিডিও পেতে নোটিফিকেশন অন করুন। এখানে দেখুন লেখা রয়েছে eligibility criteria for Shramashree scheme apply online, অর্থাৎ শ্রমশ্রী স্কিম অ্যাপ্লাইয়ের জন্য এখানে কিছু শর্ত দেওয়া রয়েছে, চারটি শর্ত গুরুত্বপূর্ণ রয়েছে। দেখুন ফার্স্ট এক নম্বর যেটা শর্ত দেওয়া রয়েছে, candidate must be permanent resident of West Bengal, অর্থাৎ সেই পরিযায়ী শ্রমিকদের যারা এই শ্রমশ্রী স্কিম অ্যাপ্লিকেশন করবে তাদেরকে অবশ্যই পশ্চিমবঙ্গের অধিবাসী হতে হবে। পশ্চিমবঙ্গের অধিবাসী যদি না হয় তাহলে সে পাবে না। দু নম্বর দেখুন, she should be registered as a migrant worker in the state, অর্থাৎ রাজ্যে মাইগ্রান্ট ওয়ার্কার হিসেবে তার নাম রেজিস্টার করতে হবে, নাম নথিভুক্ত করে রাখতে হবে যে সে যে সে একজন অভিবাসী শ্রমিক রাজ্যের। তো এর জন্য যে কর্মসাথী যে পোর্টালে নাম নথিভুক্ত হচ্ছে সেখানে অবশ্যই নাম নথিভুক্ত করে রাখতে হবে। কর্মসাথী পোর্টালে যদি নাম নথিভুক্ত না থাকে তাহলে সে মাসে পাঁচ হাজার টাকা করে পাবে না। তিন নম্বর দেখুন, applicants must have as active bank account in order to receive the financial assistance, অর্থাৎ যিনি আবেদন করবেন, যে পরিযায়ী শ্রমিক আবেদন করবেন তার অবশ্যই একটি তার নিজের নামে একটি ব্যাংকের পাসবুক থাকবে অ্যাক্টিভ, যাতে সেটা ইনঅ্যাক্টিভ ব্যাংক অ্যাকাউন্ট না থাকে, সেটা অ্যাক্টিভ, অর্থাৎ সেই অ্যাকাউন্ট নাম্বার যাতে সক্রিয় থাকে। চার নম্বর হচ্ছে only this workers who return back to West Bengal will be eligible for this scheme, অর্থাৎ এখানে যেটা বলা হয়েছে যে শ্রমশ্রী স্কিমের মধ্যে অর্থাৎ প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে তারাই পাবে যারা অন্য রাজ্যে কাজ করতো এবং অন্য রাজ্য থেকে যারা পশ্চিমবঙ্গে ফিরে এসছে, পশ্চিমবঙ্গে যারা ফিরে এসছে তারাই একমাত্র পাবে। যদি পশ্চিমবঙ্গে ফিরে না আসে তাহলে কিন্তু তারা এই টাকা পাবে না, এর সুযোগ সুবিধা পাবে না। এই চারটি হচ্ছে গুরুত্বপূর্ণ শর্ত। এই চারটি শর্ত যদি থাকে আপনার তাহলে অবশ্যই আপনি এই স্কিমের আওতায় পড়বেন, না হলে আপনি এই এই স্কিমের যে সুযোগ সুবিধা এই সুযোগ সুবিধাগুলি আপনি পাবেন না। তো আশা করছি এই ভিডিওটি আপনাদের খুবই কাজে লাগবে। এরকম অসংখ্য টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার ও কমেন্ট করুন এবং নিয়মিত ভিডিও পেতে নোটিফিকেশন অন করুন।